আল্লাহুম্মা মাওলানা মা আমেনা স্বপ্ন দেখে গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম রাখেন আল্লাহ মুহাম্মদ রাসূল নবীজি আল্লাহ। ও আল্লাহ আল্লাহ। রহমত বরকত লয়া নবী আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আপনি যে নূরেতে পয়দা, আপনার নূরে তামাম জাহান পয়দা। আপনি যে কাবার কাবা, আশিকদের গলারি মালা, ইয়া নবী। ইয়া হাবিব।
जिसने हके करबला में अदा कर लिया, अपने नाना का वादा वफा कर दिया। जिसने हके करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया। उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। मेरा हुसैन तुझे सलाम, मेरा हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। दीन की पनाह हुसैन है, दीन की पनाह हुसैन है। ये बात किस कदर हसी, ये बात किस कदर हसी, जो कह गए मुईनुद्दीन, दीन की पनाह हुसैन है, मेरा हुसैन है, बादशाह हुसैन है, दीन की पनाह हुसैन है। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, मेरा बादशाह हुसैन है। बलगल उला बिकमालिही खशफत तुजा हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा आमीन, अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन, अस्सलातु वस्सलामु अला रसूलिहिल करीम। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनाल खासिरीन। মাবুদ মাওলা রে, একটু মায়ার নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, আমরা গুনাহগার না ফরমান না চিজরে আল্লাহ। আজকে জুমার দিনে পবিত্র মুহররমুল হারাম মাসের শেষ জুমার নামাজ আদায় করে আল্লাহ আপনার কলিজার টুকরা মুসল্লি বান্দারা, বিশেষ করে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আমার মাদ্রাসার তালেবুল ইলম ছাত্র ওস্তাদেরা হাত বানাইছে, আল্লাহ প্রত্যেকরে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মাবুদ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের দোয়াগুলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের মা নাই, অনেকে আছে যাদের আব্বা নাই। আল্লাহ আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দেন। জানি না রে কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবা নাই, জনমের এতিম আল্লাহ, এমন আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ তারারে পালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছে আব্বা আম্মা, দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া রইছেন কবরে যাইয়া। আল্লাহ আমার রুবেল ভাই আম্মা আব্বার জন্য দোয়া চাই, ওনার আম্মা আব্বারে কবুল ও মঞ্জুর করেন। বাচ্চু মিয়ার জন্য পরিবার সহ দোয়া চাইছে, আল্লাহ তার দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নেন। আমার রায়হান বিদেশে যাবে, আল্লাহ রায়হান রে সহি সালামতে পৌঁছানোর মতো ব্যবস্থা করে দেন। বিশেষ করে আমার ভাই যান ওনার ছোট্ট সন্তানটার জন্য দোয়া চাইছে, তারে কবুল ও মঞ্জুর করে নেন। আলামিন ভাই ছেলেটাকে আপনি কামিয়াবি নসিব করে দেন। এই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী, প্রত্যেক কবরবাসীর কবর নাজাতের ফয়সালা করেন। কত মানুষ তো দোয়া চাই, নাম জানা অজানা, প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমাদের শরীর স্বাস্থ্য সুস্থ রেখে আপনার ইবাদত করার তৌফিক দান করেন। সমস্ত প্রকার আর কিসিম বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করেন। আমাদের মনের নেক নেক মাকসুদগুলো পূরণ করেন। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করেন। কঠিন বিপদ থেকে শত্রু শত্রুতামি দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত দান করেন। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। ও দয়াল ফরিয়াদ জানাই গো আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া গো আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।